নজর রাখবো পরবর্তী সংবাদে। দীনদয়াল চৌমুহনী সংলগ্ন সড়কের বাইক দুর্ঘটনায় আহত এক। বুধবার সকালে দীনদয়াল চৌমুহনী সংলগ্ন সড়কে রাস্তা খারাপ থাকার ফলে T R zero one A D six three eight six নম্বরের বাইক দুর্ঘটনার কবলে পড়ে। বাইকে থাকা নূর আলম মিয়া রাস্তার পাশে ছিটকে পড়ে যায়। পরবর্তী সময়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আহত নূর আলম মিয়াকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করার পর আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। বর্তমানে নূর আলম মিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এবং খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ এবং এই বিষয়ে দমকল কর্মী কি বলছেন শোনাবো।
আমাদের বিশালগড় ফায়ার সার্ভিসে একটা ফোনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে ছুটে যাই দীনদয়াল চমনি, সেখানে গিয়ে আমরা দেখি একটা বাইক পড়ে রয়েছে। রাস্তার অবস্থা খুব খারাপ, নিজে নিজে অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তার প্যাকের মধ্যে পড়ে রয়েছে কাদা। এই তার নাম হয়েছে নূর আলম মিয়া, বয়স হয়েছে তিরিশ।
কোন জায়গাতে পৌঁছেছেন?
পৌঁছাইছি আমরা বিশালগড় হাসপাতাল।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট দমকল কর্মীর বক্তব্য এবং স্পষ্টভাবে বলা রয়েছে রাস্তা খারাপ থাকার ফলে কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয়েছে এবং বর্তমানে সেই মানুষটি অর্থাৎ নূর আলম মিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বিশালগড় থেকে আমরা প্রতিনিয়ত কিন্তু নেতিবাচক খবর পাচ্ছি, প্রায় প্রতিদিন খবরের শিরোনামে থাকছে বিশালগড়। এবারে প্রশাসনের উপরে কিন্তু প্রশ্নচিহ্ন আসছে, কারণ রাস্তা খারাপ হওয়ার কারণে একটি বাইক দুর্ঘটনা ঘটে এবং তাতে যার বাইক ছিল অর্থাৎ যার দুর্ঘটনাটি ঘটে সে বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।